রামপাল শোনেন, রামপাল দেখেন আমাদের জাতীয় স্বার্থ।
সমাধানের দিকে যাই, আমাদের সময় কম।
রামপালে প্রতি বছর 50,000 টন কয়লা পুড়বেন আপনি, সুন্দরবন ধ্বংস হবে। বুঝতেছে বোধ হয় Bangladesh এর মুসলমানদের দেশ নষ্ট করে দিচ্ছে অন্য দেশের ষড়যন্ত্রে। এগুলো কিন্তু মাইন্ডে আসতেছে। আপনি কিন্তু কেন করতে জানেন? যাদের দরকারটা কি আপনার?
এখন সমাধানটাকে একটু যদি আপনি বলুন এক minute.
আপনি you have to give attention all this things. Democracy দিতে হবে। ডেমোক্রেসি যত থাকবে, যত নির্বাচন হবে বেশি করে, তত বেশি কিন্তু মানুষের মাইন্ড পিওর হয়ে যাবে। আপনি এখন কি সারা পৃথিবী দেখা যাচ্ছে সামরিক শাসকরা কি করে, তার বিভিন্ন সময় ইস্যু সৃষ্টি করে ক্ষমতা থাকার জন্য, এবং অনির্বাচিত সরকারও বিভিন্ন রকম বিভিন্ন ইস্যু সৃষ্টি করে বা জাস্ট কোনো অ্যাটেনশন দেয় না। এই ঘটক না কি লোক, আমরা তো এই ইস্যুটা জনগণের মাইন্ড ডাইভার্ট হয়ে যাবে, সুতরাং আমরা রাষ্ট্র ক্ষমতা থাকতে পারবো।
অর্থাৎ আপনি গণতন্ত্রের কথা বলতে চেয়েছেন, নির্বাচনের কথা বলতে চেয়েছেন।
এগুলো চিন্তা করতে হবে আপনাদের।
ধন্যবাদ মাহবুবউদ্দিন খোকন।
এটা তা আমাদের যেটা হলো আজকে মনে করতে হবে জাতীয় সমস্যা, জাতীয় সমস্যা, জনগণের ঐক্য দরকার। মুক্তা বললেন যে, মানে এমপি মাননীয় সংসদ সদস্য বললেন যে অনেক উন্নয়ন হচ্ছে। আমি শুধু ওনাকে বলতে চাই, ওনার হাজব্যান্ড, ওনার বাচ্চা টাচ্চা ওনার হোটেল সোনারগাঁতে বললো আপনি এক মাস থাকবেন, সমগ্র টাকা আমি দেবো, থাকা খাবার দেবো, একটা কথা কন্ডিশন, আপনি এখান থেকে বাড়িতে পারবেন না এক মাস, বা একসাথে বাড়িতে পারবেন না। কেন স্টে 1 আওয়ার ওভার দের?
মাহবুবউদ্দিন খোকন, আমি আর সময় দিতে পারছি না আপনাকে।
আপনি যদি মানুষের স্বাধীনতা না দেন, যদি মনের স্বাধীনতা দেন, বাসা না দিলে যত খাওয়া দিবেন, যত উন্নয়ন দিবেন, সবই অর্থহীন।
অর্থাৎ আপনি ভোটের কথা, গণতন্ত্র, নির্বাচনের কথা বলতে চাইছেন। মাহবুবউদ্দিন খোকন, আমি সময় দিতে পারছি না আপনাকে আর। মইনুদ্দিন খান বাদল এমপি,
না, মঈনুদ্দিন খান বাদল এমপি কি বলবে?
ও সরি, মাইনুদ্দিন খান বাদল, আপনি বলুন।
বাদল কি বলবে?
ওই লাইনে ধর্মীয় অনেক এগুলো শুনি নাই, ধর্মীয় ব্যাখ্যাটা শুনি একটু,
আপনার আমরা সমাধান খুঁজতে চাচ্ছি, আমরা যে দোষারোপ থেকে আমরা
আমি একটা কথা বলি
এটা ভালো।
বেরোতে চাচ্ছি।
আপনাকে, আপনারা যেই প্রসঙ্গ আমি লক্ষ্য করছি আলোচনা করতে যাচ্ছেন, না যেতে পারছেন গভীরে, কোনো
আমরা একটা ভাষা ভাষা ভাবে আমরা একটু দেখাতে যাচ্ছি মানুষকে যে
মানে কোনো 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 সমাধানে যেতে পারবেন না। আমি একটা কথা বলি, সেই জন্যই আমি I will go with some passing remark, এছাড়া আমার কোনো উপায় নেই, কারণ ব্যাখ্যা করার আপনার কাছে সময় নেই।
জি thank you. আমরা শুনবো একটা শোনা, 5 মিনিট সময় ব্যাখ্যা শুনবো আপনার।
আমি পাসিং রিমার্ক করি। প্রথম কথা হলো যে আমাদের দেশে, মানে জিনিসটা আমি এভাবে বলি, আপনার ইন্টারনাল কন্ট্রাডিকশনটা যদি না থাকে, এক্সটার্নাল কন্ডিশন কিন্তু ওটার উপরে কোনো কাজ, আপনি পাথরের উপরে তা দিয়ে তো ডিম বাইর করতে পারবেন না। সো আমার দেশের ইন্টারনাল কন্ডিশনটা কি? আমার দেশের ইন্টারনাল কন্ডিশনটা হলো 70-এর নির্বাচনের সময়ও Jamaat Islam second biggest party, হ্যাঁ ভুলে গেলে লাভ নাই। 70-এর লড়াইতে যখন 71-এ আমরা গিয়েছি, একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি বাঙালির জন্য লড়াই করতে গেছি, গণতন্ত্রের জন্য লড়াই করতে গেছি, ধর্মনিরপেক্ষ Bangladesh এর জন্য লড়াই করতে গেছি, সমাজতন্ত্রের জন্য লড়াই করতে গেছি। কিন্তু তখনও Bangladesh এ মানুষ ছিল Golam Azam, he was telling this Khalequzzaman, this Badal and others, they are wrong, which one is right? সে তখন ব্যাখ্যা করছে যে Pakistan is a Muslim country, some miscreants are dismembering Pakistan, so it is my holy duty to finish those miscreants. এই যে অ্যাঙ্গুলারিটি অফ থট, চিন্তার যে এই প্রভেদ, লক্ষ্য করেন একই জাতিতে জন্ম নেওয়া মানুষ, তার ব্যাখ্যার আমার ব্যাখ্যার পার্থক্যটা কোথায় গিয়ে দাঁড়ায়। সুতরাং আমরা তার এখানে মহিষের শিং লাগাই দিলাম, জিহ্বা বাইর করে দিলাম, ওতে কোনো লাভ নাই। বিবেচনা বোর্তের পার্থক্যটা আপনি বিবেচনা করেন। এবং 75-এর পরের পরিবেশ, 75-এর পরে যারা এসছেন তারা আপনার মুক্তিযুদ্ধের চেতনাকে আপনি যেভাবে ধারণ করেন তারা ধারণ করে না। এটার জন্য এখন তাদের মাইল লাগাইতে পারেন, এই লাগাইতে পারেন, তারা ধারণ করে না। এন্ড এই পার্সেন্টেজ অফ পিপুল, এটা একটা সাবস্টেন্সিয়াল পার্সেন্টেজ। এখন প্রশ্ন হলো, এই সাবস্টেন্সিয়াল পার্সেন্টেজটা যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত ইসলামী এ সমস্ত কথাবার্তা, ব্যাখ্যা, বিশ্লেষণ, এটা সবসময় এই অনুকূল পরিবেশে পত্রটত্র মেলবে, পাতা খুলবে। এটার মধ্যে এই আইএস আছে, আইএস নেই, এগুলোর দরকার নাই, কারণ that ground is there. এখন একটা কথা বলি, এই জায়গায় অনেকে এই যে বলছে জনগণের ঐক্য, এগুলো মানে বহুত সাধারণভাবে বলা হয়। আমি শুধু একটা কথা বলি, জনগণের ঐক্যের আগে একটা শব্দ আছে, ঐক্যের ভিত্তিটা কি হবে? আরে আপনি আমি প্রেম করবো, একটা ভিত্তি থাকবে তো, সেই ভিত্তিটা বলেন। সেই ভিত্তিটা কি? আমি মঈনুদ্দিন খান বাদল মনে করি মুক্তিযুদ্ধের যে চেতনা সেটা ঐক্যের ভিত্তি। এই ভিত্তিতে আমি ৭১-এ একত্রিত হয়েছিলাম, Bangladesh পাইছি। আপনি আসবেন সেই ভিত্তিতে, you spell out মুক্তিযুদ্ধের চেতনা, এটা স্যাক্রোস্যান্ট, এটা আপনি স্পেল আউট করেন, তারপর আপনার সাথে আলোচনা হবে। এখন প্রশ্নটা হলো বাস্তবতাটা কি? বাস্তবতাটা হলো, জেনারেল রশিদ ভালো বলেছে যে আমাদের পুলিশ বিপদ কাঁধে নিয়ে ৯ জন জঙ্গি সারা রাত ফায়ারিং হয়েছে, ফায়ারিং করে তাদেরকে নির্মূল করেছে।
আপনি মোয়াজ্জেম সাহেব, আপনি হান্নান সাহেব বললেন এরা জঙ্গি কিনা সন্দেহ আছে। সো ভাই, আপনার সাথে আমার দৃষ্টিকোণের দৃষ্টিভঙ্গির প্রভেদ আছে, খুব পরিষ্কার, এবং এই প্রভেদের কারণে আপনার সাথে ঐক্য হইলেই এটা জাতীয় ঐক্য হবে এমন কোনো ব্যাপার নেই। কারণ ওই ৭১-এর ঐক্যটাকেও আমরা জাতীয় ঐক্য বলতাম, তখনও কিন্তু জাতির একটা অংশ ঐক্যের বাইরে ছিল। পাকিস্তানিদেরকে জিনে আমার বাড়িতে নিয়ে যায় নাই, বাঙালিরাই বাড়িতে নিয়ে গেছে। আমাদের বুদ্ধিজীবীদেরকে ভূতে হত্যা করেনি, বাঙালিরাই হত্যা করেছে। এগুলো ভুলের কথা। এবং আমরা একটা জায়গা ভুলে যাই Bangladesh এর ট্রাবলটা এত বেশি কেন? ট্রাবলটা হলো যে এখানে একটা 15th August আছে, এখানে একটা 21শে আগস্ট আছে। এবং সবচেয়ে মজার ব্যাপারটা হলো কে রাইট কে রং আমি সেটা বলছি না, আমি জাস্ট একটা নির্মোহ দৃষ্টিতে বলি, এখানে 15th August আছে, এখানে 21st August আছে। এবং এই যে দিনগুলোর, এই দিনগুলোর বেনিফিশিয়ারি আছে, এই দিনগুলোর এফেক্টেড লোক আছে। আমি একটা কথা ক্যাটেগরিক্যালি বলি, একই রাস্তা দিয়ে ধর্ষিতা আর ধর্ষণকারী হাঁটতে পারবে না, কারণ হাঁটতে গেলেই তার মাথার মধ্যে এফেক্ট হবে। একই রাস্তায় খুনি এবং খুনের শিকার কিংবা তার আত্মীয়রা হাঁটতে পারে না। Bangladesh এ এই বাস্তবতা আছে। এই বাস্তবতার কারণে যে প্রশ্নটা আমি এই কথাটা বলে শেষ করতে চাই, এ বাস্তবতার কারণে এখন অনেক কথাই ওঠে, সেই কথাতে আমি যাইতে চাই না। এই যে Dhaka অবরোধ করলো, এরা কারা? ওই যে হেফাজত।
হেফাজত।
তো হেফাজতের অবরোধে আপনি গণতান্ত্রিক পার্টি মানে কে কইছে আপনারা গরু সাপ্লাই করতে আর বিবৃতি দিয়ে সাপোর্ট করতে? Why you are doing this? আপনার পৃথিবীতে ইলেকশন চাই, ইলেকশন চাই চিৎকার করতে করতে মানুষের গলা শুকিয়ে গেছে। ইলেকশন আসছে, আপনি ইলেকশনকে যে কোনো মূল্যে ধ্বংস করে দিতে চেয়েছেন, আপনি হেরে গেছেন। এভরি ডিফিটের জন্য you have to pay a price, and that price you are paying now, that price you are paying now. সুতরাং এখন অবস্থা হয়েছে, this is very true, এখানে খুব বড় গলায় কথা বলে গেলে বাইরে গিয়ে আমি নিরাপত্তা দিতে পারবো না, তো নিরাপত্তাহীন হইতে পারে। That is the situation of the country right now. সুতরাং প্রশ্নটা যেহেতু আমরা যেন এগুলো ভুলে না যাই, সেই জন্য যে মানে রশিদ সাহেব চমৎকার কথা বলেছেন, লক্ষ্য করেন, he doesn't do any politics, এটা অন্তত স্বীকার করতে হবে। বলছে আপনারা যেই না মানে উনি ওইরকম ভাবে কোনো রাজনীতি করেন না।
উনি Awami League কে সাপোর্ট করে।
আরে ভাই, তো পৃথিবীর কোন লোক আছে যে কিছু সাপোর্ট করে না? কারে পাবেন? আমি যে কথাটা বলছি যে এমন আর্গুমেন্ট আইনেন না যে আর্গুমেন্টটা নিজেদেরকে বিপদে ফেলে দিতে পারে। যেমন আপনি বলছেন সংকুচিত গণতন্ত্রের কারণে এই ঘটনাগুলো ঘটছে। আরে যারা আমি বলছি সংকুচিত গণতন্ত্রই যদি হয়, তাইলে সংকুচিত গণতন্ত্র বিক্ষুব্ধ লোক এই সমস্ত করছে, তাহলে তো ছেলেপেলে যেগুলো এই মারা টারা যাচ্ছে এগুলো BNP র ছেলেপেলে, মানে সংকুচিত গণতন্ত্র, অতএব তারা বিদ্রোহ করিয়াছে।
বাদল ভাই, আপনার সময় পারছি না, আপনি শেষ করেন একটু।
তো বিদ্রোহ যারা করছে, যারা মারা যাচ্ছে, যা স্লোগান দিচ্ছে, যেই কথা বলছে, কেন তাদেরকে অন করছেন? কেন বিপদ বা কাঁধের উপরে টেনে আনছেন? আপনি শেষ করতে বলছেন, আমি শেষ করছি। আমি খুব পরিষ্কারভাবে বলছি, দুঃখজনক মনে হতে পারে, we can handle this crisis ruthlessly within 3 months.
Thank you,
I again utter the term ruthlessly in 3 months. আমরা এটাকে স্ট্যান্ড করতে দেব না। এবং it is very categorical. আপনি গণতান্ত্রিক আবহাওয়া চাইবেন, তাহলে কাউকে ছাতা না ধরে, কোথাও হবনবিং না করে, এই যে যেমন এই কথাটা বলে শেষ করি, Awami League নেত্রী বলে নাই যে আগামী ইলেকশনের জন্য প্রস্তুত হন, আপনারাই তো এটা হেডলাইন দিয়ে, তো প্রস্তুত হন।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, পত্রিকা এসছে, ধন্যবাদ আপনাকে। ফাহিমা নাসরিন মুন্নি, এই যে আমরা যে দোষারোপই আমরা করি না করে পারস্পরিকভাবে কিভাবে বেরিয়ে এসে যায় যদি আপনি সুনির্দিষ্টভাবে বলেন।
তার আগে অনেকগুলো কথা, না অনেকগুলো কথা শুনেছি।
ধরেন কিছু দোষারোপ হলো, কিছু অভিযোগ হলো, পাল্টা অভিযোগ হলো, তারপরও বেরিয়ে আসতে হবে এই সংকট থেকে, কিভাবে সেটি সম্ভব?
আমাদের সবাই সবসময় সবার অতীত, অতীত একটা ইতিহাস আছে না, সেটা আমরা সবসময় চেষ্টা করি মনে রাখতে। যার যার অতীত আমরা সেটা মনে রেখে কথা বললে ওটা আমাদের কাছেও কনভিন্সিং হয়, আর তাছাড়া সবাই যারা আছেন সামনে বসে ওনারাও আমাদের থেকে অনেক বেশি জানেন এবং বোঝেন। আমাদের BNP র নেতা ব্রিগেডিয়ার হান্নান শাহ সাহেবের যে কথাটা নিয়ে বেশ অনেকক্ষণ আলোচনা হলো, আজকের বিবিসি বাংলা এবং ডয়চে ভেল, BNP করে না বিবিসি কিংবা ডয়চে ভেল, এনারা বলছেন যে এই গতকালের যে কল্যাণপুরের একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে 9 জন জঙ্গির, এটা নিয়ে প্রশ্ন আছে। কল্যাণপুরের অভিযান নিয়ে সন্দেহ, তর্ক বিতর্ক। কেন প্রশ্ন? যাদের নাম, ঠিকানা, পরিচয় তখনও পুলিশ জানতে পারেনি, তাদের জঙ্গি পরিচয়, শিক্ষাগত যোগ্যতা, গুলশান হামলার সাথে সম্পৃক্ততার বিষয়ে কিভাবে নিশ্চিত হলো যে এরা আসলে আপনার জঙ্গি ছিল? এবং রাত্রে 12টার পর থেকে সকাল 5টা 5:30 পর্যন্ত যখন চলছে গোলাগুলি, 4টা পিস্তল, পরে তো দেখা গেল সারা রাত গোলাগুলি হচ্ছে। না না, কালো পাঞ্জাবি জিন্সের প্যান্ট পরে, না না না, কালো পাঞ্জাবি এবং জিন্সের প্যান্ট পরে তারা, না আমি অনেকগুলো কথা আমি শুনেছি তো।
ফাহিমা নাসরিন মুন্নি, আমি যদি একটি প্রসঙ্গ তুলি যে অভিযোগ আছে, আমরা সেটা জানি অভিযোগ আছে, আমরা জানি যে অভিযোগ আছে, পাল্টা অভিযোগ আছে, কিভাবে বেরিয়ে আসতে পারি যদি আপনি সুনির্দিষ্টভাবে বলুন যে কিভাবে বেরিয়ে আসা যায় এই সংকট থেকে।
দেখেন, নিরাপত্তার বিষয়টা এটা BNP র নিরাপত্তা কিংবা Awami League এর নিরাপত্তা কিংবা সরকারের নিরাপত্তা না, এটা সারা Bangladesh এর 16 কোটি ওই 10 লক্ষ মানুষের নিরাপত্তার বিষয়ে আমরা কথা বলছি। এখন যদি কথা বললে এই ধরনের দোষারোপের রাজনীতি, ব্লেম গেম, খোকন ভাই যেমন বললেন যে হোলি আর্টিজানও একজন Awami League নেতার ছেলে জঙ্গি ছিল, আবার এখানেও দেখা গেল 9 জনের একজন জঙ্গি। এমনকি এই বাড়িটার মালিক, আমি বলি, এমনকি এই বাড়ির যে মালিক ইনিও Awami League এর একজন নেতা।
আমরা বেরিয়ে আসতে পারি কিভাবে? যদি আমাদের আলোচনা খুব সংক্ষেপে করতে হবে।
দেখেন, নিরাপত্তা বাহিনীর বিভিন্ন রাষ্ট্রীয় কর্মকাণ্ড, রাষ্ট্রীয় সন্ত্রাসের সাথে সম্পৃক্ততায় যখন দায়মুক্তি দেওয়া হয়, কেবলমাত্র বিরোধী দলকে ওই দোষারোপ করেই যদি দায় সারা যায় এবং আর অন্যান্য যেই জঙ্গিবাদের ইস্যু, এই ইস্যুটাকে জিইয়ে রেখে যদি ক্ষমতায় আমরা মনে করছি যে থাকার একটা চেষ্টা হচ্ছে, এবং ওই একই সাথে আমরা দেখছি যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, যেখানে বিলিয়ন ডলার আমাদের সবচাইতে বড় অর্থ রপ্তানি আমদানির যেই খাত, সেখানে ইন্টারেস্টেড কোয়ার্টার কারা আছে যারা আমাদের এই অসম্ভব যে উন্নতি, এটা তারা না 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 না, সমাধান তো আমি বলছি আপনাকে, সমাধান এখানে একটাই, সমাধান হচ্ছে আপনাকে বিরোধী দলকে আমলে নিতে হবে।
আমি একটু সমাধান চাচ্ছি মুন্নি আপনার সমাধান।
বিরোধী দলের একজন দুজন মানুষ না, Bangladesh এ কোটি কোটি মানুষ। বিরোধী দলকে স্পেস দিবেন, সমাবেশ আপনি করতে দেবেন না। এই কিছুদিন আগে আমাদের বিক্ষোভ সমাবেশ 40 থেকে 50টা জায়গায় বাধা দিয়েছে পুলিশ, যেতে দেয়নি, রাস্তায় বসে সেখানেই মিছিল করতে হয়েছে। এই যদি অবস্থা হয়, আপনি বিরোধী দলকে ওই গলা চিপে মারবেন। আর আরেকটা কথা যেমন বললেন আমার আগের পূর্ববর্তী বক্তা, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় মঈনুদ্দিন খান বাদল এমপি সাহেব, যে তাহলে যেন মনে হচ্ছে যে BNP যেই জঙ্গিবাদের ঘটনা ঘটছে এরা BNP র লোক। আমার কাছে খুব আশ্চর্য লাগে যে কখনো কখনো আমাদের লজিক এবং রিজনিং, হ্যাঁ, ওই দলকানা হলে কিংবা অন্যান্য বিষয়গুলো একটার সাথে একটা সম্পৃক্ত হয়ে কিভাবে ডাইভার্ট করে দেয় সত্যি থেকে মিথ্যার কাছে। এটা খুব অনভিপ্রেত এবং দুঃখজনক।
আমি একটা কথা বলি, আমি কি আমার
জি বলুন।
বললে আমি আবার বলবো।
বক্তব্যে কোথাও বলেছি যে যারা ধরা পড়ছে মারা যাচ্ছে তারা BNP র লোক?
হ্যাঁ বলেছেন,
আপনি যা বলছেন এটা আরো বেশি
একটা
এটা বোধহয় ট্যাপে খুব এই
গেছে। আরে
উনি বলবার চেষ্টা করেছেন
আমি এই কথা
ঠিক আছে,
যে,
বলিনি, এই কথা বলিনি, এর উল্টা কথা বলেছি, উল্টা কথা বলেছি।
না বলেছেন,
এটা ট্যাপ শুনতে হবে। আমি পাবলিকলি বললাম, আপনি যে কথা বললেন তাহলে
শুনবেন, আমি চাই।
আপনি ভাই আপনি যা বলছেন না,
পাবলিকরা ট্যাপ, হ্যাঁ,
হ্যাঁ,
Awami League এর মন্ত্রী থেকে আর বেশি বলছেন, কড়া কথা বলছেন,
আরে সেইটা যা বলারটা আমারটা বলছে, আপনার
আরো বেশি, আরো বেশি পয়েন্ট, আরো বেশি, 100 তে 200।
আরো বেশি।
বলার থাকলে আপনি বলবেন। আমি বলছি পাবলিক শুনতেছে তো তারাই বিচার করবে।
আচ্ছা ঠিক আছে, বলেন নেক্সট।
নিশ্চয়ই নিশ্চয়ই, আমরা তো চাই।
ধন্যবাদ আপনাকে। নূরজাহান বেগম মুক্তা এমপি, আমরা যাচ্ছি সমাধানের দিকে যাচ্ছি, যে সংকট যদি থেকেই থাকে দোষারোপ না করে কিভাবে আমরা দোষারোপ আর আলোচনা করতে চাই না।
সমাধানে যাব, তবে একটু ওনাদের কথা একটু রিপ্লাই দিতে হবে আমাকে। আমি প্রথমে বলবো যে বারে বারে ওনারা Awami League এর ছেলে, Awami League এর নেতার ছেলে বলে মানে বলতে চাচ্ছে, আঙ্গুল দেখাচ্ছে। তো আমার কথা হলো যে সেলিম ভাই, ওনারা একটা জাতীয় ঐক্যের ডাক দিতে চেয়েছিলেন, এবং দেখেন জাতীয় ঐক্যের ওনারা যে আগে কিন্তু কখনোই ওনারা আয়নায় নিজের চেহারাটা দেখে না। ওনারা জাতীয় ঐক্যের ডাক দিতে চাচ্ছে, ওনাদের চারপাশে হলো Jamat Shibir, এবং Jamat Shibir যারা স্বাধীনতা বিরোধী তাদেরকে কোলে নিয়ে ওনারা জাতীয় ঐক্যের ডাক দেয়। তো ওনাদের কিন্তু এই বৈপরীত্য কিন্তু আমরা প্রথম থেকে আমরা খেয়াল করেছি। আজকে Bangladesh এ এখন না বলে পারছি না, দেখেন এই যে বাদল ভাই বললেন 21শে আগস্টের গ্রেনেড হামলা, 15ই আগস্ট, এগুলা কারা করিয়েছে?
Hefajote Islam আর ওলামা লীগ, ওইটার খাতির কার?
21শে আগস্টের রাষ্ট্রীয় মদতে কারা, একজন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তখন বিরোধী দলের নেতা ছিলেন, তাকে মারার জন্য, Awami League কে নেতৃত্ব শূন্য করার জন্য রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে কারা তখন এই হামলা করেছিল এবং ষড়যন্ত্রে কারা ছিল লিপ্ত, সেগুলা কিন্তু Bangladesh এর মানুষ ভালো করে জানে।
তার বহু আগে সিরাজ শিকদারকে কে মারলো?
এবং আপনি জানেন যে 93 দিন ব্যাপী যে সারা Bangladesh এর তাণ্ডব লীলা হলো এবং সেখানে শত শত মানুষকে পুড়িয়ে মারা হলো, সেই কর্মকাণ্ড আজকে আমি বলি সেগুলা কি আইএস বরং এই সমস্ত যারা আন্দোলন করে তাদের থেকে শিক্ষা নিতে পারে যে নিষ্ঠুরতা কাকে বলে, কয় প্রকার, যেটা আমরা দেখেছি। আজকে BNP জাতীয় ঐক্যের ডাক দেয়, তারা যারা ক্রিমিনাল সংগঠন হিসেবে স্বীকৃত, এখানে যথেষ্ট বাঘা বাঘা আইনজীবীরা আছেন, ওনারা জানেন যে আদালত কর্তৃক স্বীকৃত যে Jamat Shibir হলো একটি ক্রিমিনাল সংগঠন, অপরাধী সংগঠন, তাদের সংস্রব ওনারা পরিত্যাগ করতে পারে না এই পর্যন্ত, তাদেরকে নিয়ে ওনারা জাতীয় ঐক্যের ডাক দিচ্ছেন, এটা তামাশা ছাড়া কিন্তু আর কিছুই নয়। আর BNP র নেতারা বলেন, আজকে এখানে মুনিয়া পাওয়া বললেন, তারপর খোকন ভাইয়া বললেন যে হান্নান শাহ বললেন, এবং ওনাদের যে আরেকজন নেতা মোয়াজ্জেম হোসেন উনি বললেন যে এরা নিহতরা জঙ্গি কিনা ওনারা সন্দেহ প্রকাশ করেছেন। আজকে আমাদের দুঃখজনক হলো,
না না, সন্দেহ না, কথা কি পশ্চিম পত্রপত্রিকা আসছে, বিদেশি পত্রপত্রিকা আসছে, ওটাই বলছে।
হ্যাঁ বলেছেন, শঙ্কা প্রকাশ করেছেন, হ্যাঁ, কিন্তু এই যে যারা নিহত হয়েছেন তাদের পোশাক আশাক, তাদের অ্যাটিটিউড, তারা একই রকম পোশাকে ছিল, একটা বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য তারা যে ব্রতী এবং লক্ষ্য নিয়ে তারা যাচ্ছে সেটা পরিষ্কার বোঝা যায়।
সন্দেহ কে করবে? এটা পুলিশ জানে এটা কি করবে না করবে।
তাদের সবার কিন্তু সেম ড্রেস ছিল। এখানে কিছু সিমটম আছে যেটা দেখে বোঝা যায়।
আমরা নজরুল মুক্তা, আমরা কিভাবে বেরোতে পারি যদি মনে করে থাকেন সেই জায়গাতে একটু যদি বলুন, আমার সময় কম, আপনি যদি নির্দিষ্ট করে বলুন।
হ্যাঁ, আমি আরেকটু বলি, আর আমার না মানে বেরোতে পারি সেটাও আমি বলবো, সেটা বলবো। আর আমাদের খোকন ভাই বললেন যে মাদকের কথা, তো মাদকের কথা যদি বলেন আমাকে তো বলতেই হয় যে এই দেশে মদের লাইসেন্স কে দিয়েছিল? জেনারেল জিয়াউর রহমান। এ দেশে যাত্রা হাউজি এগুলা প্রবর্তন কে করেছিল? ওনার সময় কিন্তু এগুলা প্রবর্তন হয়েছিল, এগুলো আমরা সবাই জানি।
নজরুল মুক্তা, আমরা এই দোষার থেকে বেরোতে চাচ্ছি এবং সমাধানের দিকে আমরা যেতে চাচ্ছি, এই জায়গা থেকে আমরা বেরোতে চাচ্ছি যদি বলুন।
অতএব না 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 একটু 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 হ্যাঁ বেরোতে চাচ্ছি। আজকে দেখা যায় ওনাদের বক্তব্য কিন্তু অনেকটা স্ববিরোধী হয়ে যাচ্ছে। ওনারা বলছেন সংকুচিত গণতন্ত্রের জন্য দুইটা জিনিস আছে। হ্যাঁ হ্যাঁ, আমি সমাধানের কথায় আসছি এখনই।
আপনি সমাধানের কথা বলুন নজরুল মুক্তা।
সংকুচিত গণতন্ত্র কি? তাহলে পৃথিবীর অন্যান্য দেশে যে হচ্ছে আমেরিকা, ফ্রান্স, সেখানে কিসের? আমি কথার কথা ধরে নিলাম গণতন্ত্র এখানে সংকুচিত ওনাদের যুক্তি অনুযায়ী এক সেকেন্ডের জন্য, তাহলে সেখানে কেন এই হামলাগুলো হচ্ছে সেটাও আসতে হবে। আর সংকুচিত গণতন্ত্রের জন্য এই হামলাগুলো হচ্ছে, তাহলে সংকুচিত গণতন্ত্র বলে বলে চিৎকার দিচ্ছে কারা? Bangladesh এ BNP এখন এই চিৎকারটা দিচ্ছে, তাহলে কি কথা বার্তা ঘুরে ফিরে কি ওই কথায় আসে না? তাহলে হামলাগুলা করছে কারা সেটা তো বলাই বাহুল্য। তা আমার কথা হলো যে BNP যে ঐক্যের ডাক দিচ্ছে, আসলে BNP কে আগে ঐক্যের ডাক দিতে হলে তাকে নিজেকে ক্লিন হতে হবে, ক্লিন হ্যান্ডে আসতে হবে। আপনি Jamat কে কেন পরিত্যাগ করছেন না, সমস্যাটা কোথায়? আপনার দলের অনেকেই তো, আমি বলি BNP র দলের অনেকেই আছে যারা মুক্তিযুদ্ধ করেছে বা সপক্ষের শক্তি, তারাও কিন্তু চায় না যে BNP এই যুদ্ধ অপরাধীদের সংস্রব তাদের সাথে থাকুক, তারা এবং তাদের সাথে একটা
অর্থাৎ আপনি বলতে চেয়েছেন যে যুদ্ধাপরাধীদের সঙ্গ ত্যাগ করলে একটা সমাধান হতে পারে।
না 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 সেটা আমার আরেকটু কথা আছে, না না একটু আমাকে প্লিজ দিতে হবে।
এ থেকে আমি আর সময় দিতে পারছি না আপনাকে।
আরেকটা কথা হলো BNP তো নিজেই তো সংগঠিত না, 5 মাস হয়েছে তাদের সম্মেলন, তাদের কেন্দ্রীয় কমিটি হয়নি, স্থায়ী কমিটি, তাদের দলই তো গোছানো, নিজেদের মধ্যে তো তাদের অন্তর্দ্বন্দ্ব।
ধন্যবাদ আপনাকে, আপনি কিন্তু সমাধানে আসতে পারেননি, আমি চেষ্টা করেছি।
আর আরেকটি কথা লাস্টে কথা হলো যেটা বাদল ভাই বলেছে যে মুক্তিযুদ্ধের চেতনা এবং দেশপ্রেমের ভিত্তিতে সাধারণ জনগণকে সাথে নিয়ে এটা জাতীয় ঐক্য হতে পারে,
দল নাই, কমিটি নাই।
ধন্যবাদ আপনাকে।
এবং অবশ্যই আমাদের জননেত্রী Sheikh Hasina সে আহ্বান করেছেন, সেভাবে আমরা জঙ্গিবাদ মুক্ত হতে পারি।
শামীম হায়দার পাটোয়ারি, সমাধান যদি সুনির্দিষ্ট করে বলুন যে আমরা দোষারোপ পাল্টাপাল্টি চলছে, এন্ডলেস একটা আলোচনা চলছে, কিভাবে সমাধান করা যায়?
না, কারণটা তো সুনির্দিষ্ট না, সমাধানটা সুনির্দিষ্ট হবে না। এখন সমাধান দুটো আছে। এক, আলোচনা করেন, সবাই মিলে ঐক্যমত সৃষ্টি করেন, মধ্যবর্তী ইলেকশনের দাবি আছে সেদিকেও ধাবিত হন, এটা একটা সমাধান। আরেকটা সমাধান বলছি আমি একটু পরে আসি।
ঐক্যমতটা কি, কিভাবে হবে?
আর আরেকটা সমাধান কি? ঠিক আছে, বুঝলাম গণতন্ত্র লাগবে না, 5ই জানুয়ারি ইলেকশন দিয়েও দেশ খুব ভালোভাবে চালানো যাবে, দুর্নীতি বন্ধ করে দেন, ড্রাগ বন্ধ করে দেন, মানুষের অ্যাবিউজ বন্ধ করে দেন, আইনের শাসন নিয়ে আসেন, বিচার বিভাগের স্বাধীনতা পরিপূর্ণ নিয়ে আসেন, গণতন্ত্রও থাকবে না, দুর্নীতিও থাকবে, আবার মাদকদ্রব্যও থাকবে, আবার জঙ্গিবাদও আসবে, সাধারণ মানুষ মারা যাবে, আবার সাধারণ মানুষের গলা চিপে ট্যাক্স আদায় করা হবে অধিক মাত্রায়, হাইয়েস্ট লেভেলে এখন ট্যাক্স নেওয়া হচ্ছে।
অস্ত্র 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 উদ্ধার করেন।
এটা তো খুব স্বস্তিদায়ক কোনো পরিস্থিতি না। আমি জেনুইনলি বিশ্বাস করি বঙ্গবন্ধু কন্যার ক্রাইসিস ম্যানেজমেন্ট স্কিল অসাধারণ, এবং হয়তোবা 3 মাসেই এই ক্রাইসিস সমাধান উনি করতে পারবে, কিন্তু এটা এন্ড অফ ক্রাইসিস হবে না। এটা ওই চার্চিলের ভাষায় বলতে হবে, চ্যাম্বারলেনকে বলেছিলেন you didn't prevent a war, you facilitated a world war. আমার কাছে যেটা মনে হয়। সো সেক্ষেত্রে সমাধানটা আমি ট্রুলি অনেস্ট আমি কোনো সমাধান দেখি না। রুথলেস শব্দটা চলে আসছে, ওটা একটা অ্যাপ্রোচ হতে পারে, বাট রুথলেস দিয়ে আসলে কতটা সন্ত্রাসবাদ দমন করা যায় আদর্শিকভাবে, এটা পৃথিবীর বিভিন্ন জায়গায় এক্সাম্পল আছে। হ্যাঁ, আমেরিকানরাও পারেনি রুথলেস হয়ে, তারা কিন্তু পৃথিবীর কোনো দেশ থেকেই সন্ত্রাস নির্মূল করতে পারেনি। আমরাও পারবো কিনা জানি না। এর মানে এই না যে আমরা মানে তাদেরকে ছেড়ে দেবো সন্ত্রাসীদের, বাট এটা একটা কনসেনসাস প্রয়োজন, এটা ছাড়া এই সমস্যার সমাধান আমি আপাতত দৃষ্টিতে দেখি না।
ধন্যবাদ আপনাকে। আব্দুর রশিদ, আপনি বলুন যে কিভাবে সমাধান করা যায়, একজন বিশেষজ্ঞ হিসেবে কি মনে করুন যে আলোচনা শুনলেন তা থেকে আমরা কিভাবে সমাধান করতে পারি?
এখানে আমরা কিছুটা মিক্স করে ফেলেছি।
বা
আমার মনে হয় যে মঈনুদ্দিন খান বাদল যেটি বলেছেন, ruthless, ruthless to the militants, certainly ruthless is not to the civilian community. তো এখানে একটা পলিটিক্যাল অ্যাপ্রোচ থাকতে হবে, একটি সোশ্যাল অ্যাপ্রোচ থাকতে হবে, ইকোনমিক অ্যাপ্রোচ থাকতে হবে। যেই জায়গাটাতে আমরা পেঁচিয়ে আছি সেটি হলো যে it's a political weapon, who uses them.
তো যে পলিটিক্যাল ওয়েপেনটাকে ইউজ করছে তাকে যদি সেই পলিটিক্যাল পার্টিকে এই ওয়েপেনটা জঙ্গিবাদকে ব্যবহার করা থেকে যদি আপনি বিযুক্ত করতে পারেন, তাহলে solution will be quick, but otherwise it will be little lengthy solution.
ধন্যবাদ আপনাদের সবাইকে আলোচনা অংশ নেওয়ার জন্য। দর্শক, আজ এ পর্যন্তই। অনুষ্ঠানটি পুনঃপ্রচার হবে সকাল 8টা 10 মিনিটে, দেখার আমন্ত্রণ। আগামী সপ্তাহে আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।